এটা হচ্ছে শামুক খায়, এটা শামুক খায় ব্লাড কাপ।
আচ্ছা আচ্ছা, কালীবাসের ক্রস,
এটা হচ্ছে কালবসের কুরাস, কালবসের কুরাস, মনোসেক্স, অরিজিনাল মনোসেক্স।
Original monosex.
28 দিনে হরমোন কমপ্লিট করা এই মাছটা। ওটা বড় সাইজ, এই দেখেন।
এটা হচ্ছে বড় সাইজ। হ্যাঁ, এটা
হ্যাঁ, যাদের পর্যাপ্ত পরিমাণ শামুক গাছ আছে পুকুরে, তারা এই নিয়ে ছাড়েন।
হ্যাঁ,
দেখেন মাছ, দেখেন কি সুন্দর মাছ, কোরাল ভেতালি, কেউ পাতালি বলে।
আচ্ছা,
এ নদীর মাছ, এই নদীতে আমরা কালেকশন করে এখানে খাওয়াই বড় করি।
শিং মাছ, এটা সাধারণ মাছ,
দেশি শিং, হ্যাঁ, অসাধারণ মাছ পাবেন অনলি 1 টাকা 10 পয়সা। ট্যাংরা, ট্যাংরা, হ্যাঁ, এই যে ট্যাংরা, সেই তারাবান।
ট্যাংরা। আচ্ছা আচ্ছা, দেশি, এটা কি দেশি ট্যাংরা? তারাবাই
এই যে দেখেন নদীর মাছ, আড় মাছ, আড় মাছ আছে, সব সাইজে আছে।
আর মাছ না? আচ্ছা আচ্ছা,
এই মাছ পাঙাশ, থাই পাঙাশ।
থাইপা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সোহান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই দেখেন 25 সালের মাছ দেবো, নতুন মাছ।
আচ্ছা
এই যে ব্লাড কাপ, এটা হচ্ছে শামুক খায়, এটা শামুক খায় ব্লাড কাপ।
আচ্ছা,
যারা চাষি ভাই আছেন নিতে পারেন, এটা কোনো খরচ নেই, এটা শামুক খেয়ে বড় হয়।
তাই নাকি?
মাছের কালার দেখেন, সাইজ দেখেন, খাবার কম রাখে শামুক খায়।
মানে এটাতে খাবার কম লাগে, শামুক লাগে।
এই বছরে আপনার 10-12 কেজি পর্যন্ত হয় এই মাছটা, 10-12 কেজি যদি পর্যাপ্ত পরিমাণ শামুক থাকে।
আচ্ছা, 10-12 কেজি। আচ্ছা, Black carp.
Blood carp ছোট বড় মাঝারি সব সাইজ আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা অনলি 10 টাকা পিস দিচ্ছি, 10 টাকায় পৌঁছে দেবো।
এটা কত সাইজ? এটা
এটা 3-4 ইঞ্চি, 3-4 ইঞ্চি, 10 টাকা পিস অনলি, 10 টাকা পিস।
3-4 ইঞ্চি, 10 টাকা পিস ব্ল্যাক কাপের।
মাছ দেখেন,
আচ্ছা, সাইজে তো বড় মাছও আছে। হ্যাঁ,
এই দেখেন বড় আছে, সব সাইজ আমার কাছে পাবেন, ছোট বড় মাঝারি। আর এই যে আর একটা সাইজ দেখেন, আর একটা বড় সাইজ।
এটা আরেকটু বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরেকটু বড় সাইজ। এটাও তো ব্ল্যাক কাপ। হ্যাঁ,
এটা ব্লাড কাপ, এটা হবে 6-7 ইঞ্চি।
6-7 ইঞ্চি।
6-7 ইঞ্চি। দেখেন মাছ দেখেন,
আচ্ছা আচ্ছা, 6-7 ইঞ্চি। এটার দাম কত?
এটা 25 টাকা পিস, 25 টাকা পিস অনলি, 25 টাকা ব্লাড কাপ।
25 টাকা পিস। আচ্ছা, ব্ল্যাক কাপ।
দেখেন ভাই মাছ একটা দেখেন, এটা হচ্ছে কালবসের কুরাস, কালবসের কুরাস।
ও আচ্ছা, কালীবাসের ক্রস।
হ্যাঁ, এটা দ্রুত বাড়ে, এটা দ্রুত বাড়ে, এটা খেতেও সুস্বাদু এবং লাভজনক মাছ।
আচ্ছা আচ্ছা, এরা সাধারণত কি খাবার খায়?
এ খোল ভুসি সবই খায় ভাই, খোল ভুসি সব খায়, নিচের খাবারও খায়, বেশি খাবার দাবারের জন্য প্রয়োজন হয় না।
খোল ভুসি সব নিচের খাবার খায়। আচ্ছা, কালীবাউস সাধারণত কেজি সাইজের হতে কত সময় লাগে?
ও 6 মাসের ভিতরে আপনার কেজি চলে আসবে, 6 মাসের ভিতরে।
6 মাসের ভিতরে। এখন যে সাইজটা দেখছি এটা কি সাইজ?
এ কেজিতে হবে 300-400।
কেজিতে 300-400। আজকের দাম কত?
3 টাকা পিস অনলি, অনলি 3 টাকা পিস।
3 টাকা পিস।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, 3 টাকা পিস।
আচ্ছা, কালী সেরা।
সেরা মাছ, বাজারের সেরা মাছ, সেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাছ?
এই যে monosex, original monosex, 28 দিনে হরমোন কমপ্লিট করা এই মাছটা।
Original monosex. আচ্ছা,
এই মাছটা অনলি 5-6 মাসের ভিতরে আপনার কেজি হবে, 5-6 মাসের ভিতরে অনলি।
5-6 মাসে,
এটা অরিজিনাল মাছ, কোনো ডুপ্লিকেট নেই।
5-6 মাসে কেজি এসে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রেটও কম ভাই, 1200 টাকায় 1000 মাছ, 1200 টাকায় 1000 মাছ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাছটা দেখেন, কেজি হিসেবেও বেশি, বেশিও পিসেও বেশি।
আপনারা এটা কেজি হিসেবে বিক্রি করেন? আচ্ছা,
এখন যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, কম বেশি যারা নেবেন তারা যোগাযোগ করতে পারবেন।
হুম হুম,
এই দেখেন original, home delivery, on delivery সব আমাদের কাছে পাবেন।
অরিজিনাল monosex. আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাবো না?
অনলাইনে অফলাইন দুটোই পাবেন, এখানে এসেও নিতে পারবেন। জি
আচ্ছা, এই তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া, তাই না?
জি, মনোসেক্স, অরিজিনাল মনোসেক্স।
Original monosex.
এই দেখেন সব গায়ে দাগ আছে সব।
এটা সাধারণত কি খাবার খায় এরা?
এটা খোল, ভুসি, তলের খাবার সবই খাবে, সবই খায়।
সবই খাবে। শুরু।
এই যে ব্লাড কাপ বড়, এগুলো ওঠে বড় সাইজ। এই দেখেন, হ্যাঁ, যাদের পর্যাপ্ত পরিমাণ শামুক আছে পুকুরে, তারা এই নিয়ে ছাড়েন।
এটা হচ্ছে বড় সাইজ। হ্যাঁ, এটা হ্যাঁ। আচ্ছা,
দেখেন বছরে 10-12 কেজি চলে আসবে। যদি
এটা কত সাইজ? এটা
এটা 10-12 ইঞ্চি, প্রায় হাফ কেজি, 500 গ্রাম ওজনের।
প্রায় হাফ কেজি।
হ্যাঁ,
এটা কেজি হতে কতদিন সময় লাগবে?
এক কেজি হতে সময় লাগে না, অনলি 1 মাস 2 মাসের ভিতরে সময় চলে আসবে মাছ।
এক কেজি এসে যাবে। হ্যাঁ।
জি জি,
আচ্ছা, যে সাইজটা দেখছি এটা দাম কেমন আজকে?
এই আলোচনার মাধ্যমে ভাই এটা কম বেশি হতে পারে, বুঝছেন, এই জন্য আলাপ আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর কি কি সাইজ আছে?
এ ছোট বড় মাঝারি সব সাইজ পাবেন, ধানি থেকে শুরু করে সব পাওয়া যায়।
সব সাইজ পাবো আমরা। অরিজিনাল।
একটা মাছ দেখেন, এ আছে নদীর মাছ, এটা কোরাল ভেটকি, অনেকে কোরাল বলে, অনেকে আমরা বলি ভেটকি।
এটা কোরাল ভেটকি।
এই দেখেন মাছ, দেখেন কি সুন্দর মাছ, কোরাল ভেতালি, কেউ পাতালি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ পাতাড়িও বলে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এইটার কাজ আছে ভাই, ছোট মাছ খাওয়া, এটা চাষের দিকের জন্য লাভজনক মাছ, এতে খাবার লাগে না।
হ্যাঁ, আচ্ছা
পুকুরে যত ছোট মাছ আছে এইগুলো এরা খাবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে তেলাপিয়ার বাচ্চা আমার পুকুর ভরে গেছে, এই ছাড়েন। এই বছরে আপনার একটা বেনিফিট পাবেন, 1400 টাকা কেজি বিক্রি করতে পারবেন।
বছরে বেনিফিট পাওয়া যাবে।
বড় হতে সময় লাগে না, এক বছরে লাভজনক।
আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ?
3-4 ইঞ্চি মাত্র 50 টাকা পিস, 50 টাকা পিস সারা বাংলাদেশে আমরা দিচ্ছি এবং আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন।
50 টাকা পিস।
এই দেখেন ভাই, এই একটা মাছ দেখেন, এ নদীর মাছ, এই নদীতে আমরা কালেকশন করে এখানে খাওয়াই বড় করি।
আচ্ছা, এটা নদীর চিতল।
নদীর চিতল, নদীর চিতল, নদীর চিতল।
আচ্ছা আচ্ছা, নদীর চিতল।
হ্যাঁ, এই দেখেন মাছ দেখেন কি সাইজ দেখেন, এ 6-7 মাছ, 6-7 ইঞ্চি মাছ।
কি সাইজ এটা? এটা কি 6-7 ইঞ্চি? হ্যাঁ হ্যাঁ,
এ একটা চাষিদের জন্য লাভজনক মাছ, এ অন্য খাবার লাগে না।
আচ্ছা আচ্ছা,
আজে বাজে যত মাছ আছে, ছোট মাছ আছে, এইগুলো খেয়ে এরা বড় হবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
এ বছরে একটা ভালো বেনিফিট পাবেন এই মাছ চাষ করলে। এই দেখেন মাছ, দেখেন মাছ মাত্র 60 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 60 টাকা পিস, 60 টাকা পিস, 6-7 ইঞ্চি মাছ,
আজকে দাম কত চলছে? 60 টাকা পিস, 6-7 ইঞ্চি। ওকে ওকে, এটা হচ্ছে চিতল।
চিতল মাছ, চিতল। একটা মাছ দেখেন, একই চিতল মাছ, এই যে চিতল আগে যা বৈশিষ্ট্য বললাম, এই এটা ছোট সাইজ, এ 5-6 মাছ, 5-6 মাছ দেখেন, মাছ দেখেন, মাছের কালার, দেখেন মাছের পটিটা ফোটা ফোটা আছে চিতল মাছে, দেখেছেন মাছ সুস্থ।
আর কি একই চিতল? হ্যাঁ, আচ্ছা, ছোট সাইজ 5-6। তাই না? আচ্ছা, এই চিতলের দাম কত?
এ 45 টাকা, 45 টাকা পিস মাত্র, 45 মাত্র।
45 টাকা পিস।
একটা মাছ দেখো ভাই, দেশি মাগুর, দেশের অরিজিনাল দেশি মাগুর।
দেশি মাগুর,
অনেকে দেশি মাগুর চায় যে আমার পুকুরে চাষ করবো, এই যে এ অনলি 2 ইঞ্চি, 1.5-2 ইঞ্চি মাছ।
দেশি মাগুর, হ্যাঁ, 2 ইঞ্চি। হ্যাঁ,
এই দেখেন
দেশি মাগুর। হ্যাঁ, একটু দেখেন হাতে করে।
দেশি মাগুর, দেশি। এই দেখেন মাছ দেখেন, মাছ দেখেন অরিজিনাল দেশি।
বাহ, অসাধারণ অসাধারণ।
অনেকে আছে আমার পুকুর ছোট, আমি কি মাছ চাষ করবো, দেশি মাগুর চাষ করেন, দেশি মাগুর, জিএল, কই এইসব চাষ করেন। দেখেন দেশি মাগুর বাজারে ভালো দাম পাওয়া যায়, এমন মাছও ভালো খেতে।
দেশি মাগুর কি মিশ্র চাষ করা যায়? এটা কি মিশ্র চাষ করা যায়?
মিশ্র চাষ একক দুইভাবে করতে পারবেন।
আচ্ছা, আজকে দাম বলেন একটু।
অনলি 2 টাকা পিস, 2 টাকা পিস দেশি মাগুর, দেশি।
2 টাকা পিস। দেশি মাগুর কি কি সাইজ আছে?
এ ছোট বড় মাঝারি সব সাইজ আছে, 3টে সাইজ দেওয়া যাবে।
সব সাইজ সব। আচ্ছা আচ্ছা, শিং মাছ, এটা দেশি শিং।
বড় শিং, দেশি শিং, হ্যাঁ দেশি শিং।
আচ্ছা আচ্ছা, দেশি শিং। দেশি শিংয়ের এটা কি সাইজ?
এটা তো 2 ইঞ্চি, 2 ইঞ্চি মাছ, 2 ইঞ্চি মাছ।
2 ইঞ্চি মাছ। হ্যাঁ,
এ অনলি 1.5 টাকা পিস।
1.5 টাকা
1.5 টাকা পিস, হ্যাঁ, 2 ইঞ্চি মাছ 1.5 টাকা পিস।
কত মাসে আপনার বিক্রির উপযোগী হয় এগুলো?
এ 6 মাসে আপনি বিক্রি বাজারজাত করতে পারবেন।
6 মাসে।
6 মাসের ভিতরে। 6 মাসের ভিতরে।
আচ্ছা, 6 মাসে কেমন?
এবং ছোট জায়গায় যারা বলে যে আমার ছোট জায়গা আছে, এই মাছ দেন আপনি তাড়াতাড়ি লাভবান হতে পারেন। এই যে
আচ্ছা, তো 6 মাসে কেমন ওজন হয়?
6 মাসে 10-12টা কেজি চলে আসবে।
10-12টা কেজি।
10-12টা। এখানে আরেকটা সাইজ দেশি শিং।
দেশি শিঙের আরেকটা সাইজ, হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
আরেকটা সাইজ, এই দেখেন বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এই সাইজের দাম কেমন চলছে?
এই যে এ মাত্র 2 টাকা।
2 টাকা।
2 টাকা পিস। 2 টাকা পিস।
এটাও 2 টাকা।
ওইটা 1.5 টাকা বললাম, এই যে 2 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাছ দেখেন সুস্থ সবল এবং গ্যারান্টি।
এটা কত সাইজে?
এর 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি সাইজ।
3 ইঞ্চি। 3 ইঞ্চি সাইজের দেশি শিং।
3 ইঞ্চি সাইজের মাছ। দেশি শিং, দেশি শিং।
আচ্ছা, এটা থাকবে 2 টাকা পিস।
2 টাকা পিস।
আর আগে যেটা দেখলাম আমরা, ওটা সাইজ কত ছিল?
ওইটা 1.5 টাকা পিস। ওটা ছিল 2 ইঞ্চি মাছ, এটা 3 ইঞ্চি।
2 ইঞ্চি ছিল।
এই দেখেন ভিয়েতনামি কই, ভিয়েতনামি, ভিয়েতনামি।
ভিয়েতনামি কই?
এই দেখেন, এই দেখেন, বলেন ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই? ভিয়েতনামি কই কি সাইজ এটা?
হ্যাঁ, এটা হবে 3 ইঞ্চি সাইজের মাছ।
হুম হুম।
3 ইঞ্চি। দেখেন মাছগুলো অরিজিনাল ভিয়েতনামি কই।
আচ্ছা, দাম কেমন? দাম কেমন?
হ্যাঁ, সব মাছে লেজের ফোঁটা আছে। এই দেখেন, লাভ মাত্র 3 টাকা পিস।
3 টাকা পিস।
3 টাকা পিস।
3 টাকা পিস আছে।
3 টাকা পিস।
ভিয়েতনামি কই?
ভিয়েতনামি। এটা ছোট ভাই, এই যে ছোট মাছ দেখেন, অনেকে ছোট সাইজ, এই যে ভিয়েতনামে কই ছোট সাইজ মাছ দেখেন, কালারফুল মাছ, কি সুন্দর মাছ।
হুম, ভিয়েতনামি কইয়ের ছোট সাইজ। ছোট সাইজ, হ্যাঁ? বাহ, অসাধারণ মাছ।
মাছগুলো দেখেন, অসাধারণ মাছ পাবেন অনলি 1 টাকা 10 পয়সা। 1 টাকা 10 পয়সায় ভিয়েতনামি ছোট কই।
1 টাকা।
এই 1 কেজিতে 1500 ভাঙবে মাছ, 1 কেজিতে 1500 ভাঙা।
আচ্ছা, এটা 1 কেজিতে 1500 ভাঙবে, হ্যাঁ?
জি, এই দেখেন মাছ।
আচ্ছা, এইগুলো আপনার মোটামুটি খাওয়ার উপযোগী হতে কত সময় লাগবে?
এ 4 মাসে ভাই বাজারজাত করতে পারবে। 4 মাসে 8টা 10টা কেজি চলে আসবে।
হুম, 4 মাসে।
4 মাসে আপনি বাজারজাত করতে পারবেন।
আচ্ছা,
এই আপনার এককভাবে চাষ করতে পারেন, মিশ্রভাবে।
মিশ্রভাবে,
অনেকে কই মাগুর জিএল এইগুলো একসাথে চাষ করে।
তাই না?
জি জি, এগুলো একক মিশ্র দুইভাবে চাষ করে।
আবার কি মাছ এটা?
এই দেখেন একটা, এইটা ট্যাংরা মাছ, ট্যাংরা, ট্যাংরা।
ট্যাংরা।
হ্যাঁ, এই যে ট্যাংরা, সেই দেশি দেশি ট্যাংরা এবং চাষের উপযোগী মাছ দেখেন, দেশি ট্যাংরা, সোনালি রং, মাত্র 1 টাকা 20 পয়সা এর রেট।
আচ্ছা আচ্ছা, দেশি, এটা কি দেশি ট্যাংরা? আচ্ছা, সোনালি রঙের, সোনালি রঙেরটা। হ্যাঁ। আচ্ছা, কি সাইজ এটা?
এর সাইজ হবে আপনার 2 ইঞ্চি সাইজ, এই যে 2 ইঞ্চি সাইজ দেশি ট্যাংরা, মাত্র 1 টাকা 20 পয়সায় আমরা মাছ দিচ্ছি।
2 ইঞ্চি সাইজ হবে, হ্যাঁ? দেশি ট্যাংরা
1 টাকা 20 পয়সা।
1 টাকা 20 পয়সায় দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা।
আপনারা সাধারণত হচ্ছে এই যে মাছটা আমরা দেখছি, এটা কেজিতে কত পিস হতে পারে
এ কেজিতে আপনার 14-15টা আসবে, যদি আপনার যখন ইসির শেষে বিক্রি যখন করবেন 14-15টা কেজি আসবে।
বিক্রিতে? আচ্ছা আচ্ছা, আর এখন যে সাইজটা আমরা দেখছি, এটা কি আপনারা কেজিতে বিক্রি করেন নাকি শুধু পিস?
কেজি পিসি সব আলোচনার মাধ্যমে সব সাইজই করা যায়। দেখেন ভাই, ওই যে আর একটা সাইজ, ভেটকি কোরাল পাতারি যা বলেন আর একটা সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে এই দেখেন মাছের সাইজ দেখেন, এবং মাছটা হওয়া মাছ, যার সাথে পুকুরে আপনি দেবেন মাছ খেতে পারবে।
ভেটকি কোরাল পাতারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এইসব ছোট মাছ খায়।
কত সাইজ এটা?
এটা হবে 5 ইঞ্চি সাইজ, 5-6, 5-6, মাত্র 100 টাকা পিস।
5-6। আচ্ছা আচ্ছা, 100 টাকা পিস।
100 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে 100 টাকা আমরা পৌঁছে দিচ্ছি হোম ডেলিভারি।
কোরাল বা ভেট
তারাবান, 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 এই যে এটা হবে 3 ইঞ্চি মাছ, 3 ইঞ্চি মাছ তারাবান।
তারাবাইন কি সাইজ এটা? 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আজকে?
আজকের দাম 2 টাকা 20 পয়সা, পৌঁছে দিয়ে 2.5 টাকা।
2 টাকা। আচ্ছা, এটা কি সাধারণত কেজি বিক্রি হয় নাকি শুধু পিস হিসেবেই হয়?
এ পিস হিসাবে ভাই, পিস হিসাবে এটা বেচলে ভালো হয়, দর্শকরা এটা পিস হিসেবে আপনার নিতে পারবেন।
পিস হিসেবে নিতে পারবেন।
এটা কৃষকের জন্য ভাই লাভজনক, কারণ কি খাদ্য লাগে না, আপনার এক্সট্রা কোনো খাদ্য লাগবে না।
আচ্ছা
এ তলের খাবার খাবেন এবং বছর সাথে আপনি ভালো বেনিফিট পাবেন এই মাছটা।
আচ্ছা আচ্ছা, তারাবাইন।
তারাবাইন মাছ দেখেন, নদীর মাছ, আইড় মাছ, আইড় মাছ, হ্যাঁ, এ আমরা নদীতে সংগ্রহ করি।
এটা আড় মাছ না? নদীর আড় মাছ। আচ্ছা, আড় মাছ সাধারণ।
এ মাছ, এ ছোটো মাছ খায়, এগুলো ছোটো মাছ খায়, চাকরিদের জন্য বাড়তি খাবার দেওয়া লাগে না। এর কাজ আছে ছোটো মাছ খায়, বছর সাথে ভালো বড় হবে ভাই।
আড় মাছ। আচ্ছা, কেমন হবে 1 কেজি?
এ আমরা 110 টাকা বিক্রি করতেছি, 110 টাকা।
আজকে সাইজটা সম্পর্কে একটু বলেন।
5-6 ইঞ্চি মাছ, 5-6 ইঞ্চি।
5-6 ইঞ্চি,
এবং মাছ দেখেন, দেখেন সুস্থ সবল, কি সুন্দর মাছ, আইড় মাছ, 5-6 ইঞ্চি, 110 টাকা অনলি।
সুস্থ সবল আড় মাছ, 5-6 ইঞ্চি, 110 টাকা পিস। শোল মাছের কি সাইজ এটা?
এই দেখেন, এ 4 পিসে 5 ইঞ্চি সব সাইজে আছে, সব সাইজে আছে।
আচ্ছা আচ্ছা
এই মাছের বৈশিষ্ট্য, এরা মাছ খায়, ছোটো ছোটো মাছ খেয়ে এরা বড় হবে এবং 5-6 মাসে আপনার কেজি সাইজ আসবে, আপনি বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজকে দাম একটু বলেন।
তখন 600-700 টাকা কেজি থাকে বাজারে। অনলি 10 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা দিচ্ছি 10 টাকা পিস।
10 টাকা পিস।
মাছ দেখেন, কালার দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন মাছ, শৈল মাছ।
শোল মাছের পোনা,
কিন্তু একটা মাছ দেখেন, পাঙাশ, থাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ।
থাই পাঙাশ। আচ্ছা
মাছের গ্রেট ফুল দেখেন, আমার কালারফুল মাছ। এ আছে 3-4 ইঞ্চি মাছ ভাই, 3 ইঞ্চি 4 ইঞ্চি মাছ, 2.5 টাকা, 2.5 টাকা পিস, 2.5 টাকা পিস।
আচ্ছা, কি সাইজ? 3-4 ইঞ্চি, 2.5 টাকা পিস।
এই জায়গাতে নিলে 2 টাকা, পৌঁছে দিলে 2.5 টাকা।
আচ্ছা আচ্ছা, থাই পাঙাশ।
হ্যাঁ, থাই পাঙাশ, এই দেখেন মাছ।
আচ্ছা আচ্ছা, থাই পাঙাশে, থাই পাঙাশ সাধারণত হচ্ছে আপনার 1 কেজি হতে সময় নেয় কত?
থাই পাঙাশ। 1 কেজি সময় লাগে, 3 মাসে অনলি 1 কেজি হয়ে যাবে যদি পর্যাপ্ত পরিমাণে আপনি খাবার দেন।
3 মাসে। আচ্ছা আচ্ছা
এবং এটা একটা লাভজনক মাছ, বেশি সময় লাগে না বাড়তে, তাড়াতাড়ি আপনি বাজারজাত করতে পারবেন।
আচ্ছা, তো জাকির ভাই, হ্যাঁ
এ ছোটো সাইজ নিলে আবার দাম কম আছে, আলাপ আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন। সব সাইজ পাওয়া যায়, ছোটো বড় মাঝারি, আমার কাছে সব সাইজে আছে।
জাকির ভাই, আজকে তো আপনার সাথে অনেক প্রকারের মাছ দেখলাম, এই মাছগুলো আমরা সংগ্রহ করব কিভাবে এটা একটু বলেন তো।
সংগ্রহ আপনার ফোনের মাধ্যমে অফলাইন অনলাইন দুইভাবেই করতে পারবেন। আপনি এখানে এসে নিতে পারবেন, আবার আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই জায়গায় যোগাযোগ করতে পারবেন, সব মাধ্যমে করতে পারবেন।